কুকুরে খাবারের পাত্রে মুখ দিলে নবীজি শিখিয়ে দিয়েছেন সাতবার মাটি দিয়ে ধুইতে হবে। কয়বার? আপনি সারা জিন্দিগি সমস্ত আপনার যে ল্যাব যেটা আছে পরীক্ষার জায়গা, কুত্তায় যদি কোনো পাত্রে মুখ দেয় আপনি সাবান দিয়ে এবং হাই কোয়ালিটির ওষুধ দিয়ে আপনি ধুয়ে দেখেন ওই পয়জন যায় না। মাটি দিয়ে যখন ধুবেন সাতবার ধোয়ার পর তারপরে পয়জনটা যায়। কিন্তু আমাদের দেশে এই পৃথিবীতে এখন খ্রিস্টানরা কুত্তা পালে, মানে আমাদের বাংলাদেশে অনেকেও এরকম কুত্তা পালা শুরু করছে। কুত্তা লিয়া গুইয়ে থাকে, কুত্তারে চুমা দেয়। কি কথা কন না কেন? কুত্তারে চুমা দেয়। মানুষ কত কোয়ালিটির না। নিরাপত্তার জন্য বাড়ি পাহারা দেওয়ার জন্য কুত্তা পালবেন, এটা ভালো, খারাপ না। কুত্তা বেইমানি করে না, কুত্তায় বেইমানি করে না। আপনি ঘুমাইবেন, রাত ভরে পাহারা দিব, ও ফলাইতো না, চোর আইব, চোরের পিছনে ঘেউ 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 করবো। ও মাসিক কোনো বেতন টেতন নাই, ওরে কোন রকম খাবার টাবার দিলেই চলবে, কম্বল খাতা না দিলেও চলে। একবার কম দামে পাহারাদার। যেমনি সারা দেশে চোর বাড়ছে, এখন কুত্তার দরকার। কি কথা কন? সারা দেশে যেমনি চোর বাড়ছে, এখন কুত্তার দরকার, কুত্তার দরকার। ফালবেন এটা, ফালিয়ে কিতা করতে না, যে সিস্টেম সেই সিস্টেম, যেই নদীর যে ভাও এইভাবে নৌকা ভাও, তাহলে নৌকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। যেমনি চোর বাড়ছে কুত্তা ফালতে ফালেন, বেশি করে ফালেন, কিন্তু সুমা টুমা দিয়েন না, কিন্তু বিপদ আছে। এটার বাইরেও না পাক, ভিতরেও কিন্তু না পাক। কিন্তু এমন এক আজব প্রাণী বেইমানি করে না, নাফরমানি পাবেন না। আচ্ছা বলেন তো, কুত্তার মতো দেখতে কিন্তু শিয়াল কুত্তার মতোই দেখা যায়। শিয়াল শিয়াল শিয়ালরে যদি আপনি আদর যত্ন করে বাড়িতে নিয়ে সুন্দর মতো খাওয়ান, প্রত্যেকদিন মুরগা খাওয়ান, খাসি খাওয়ান, গরু খাওয়ান, ও কিন্তু মুরগা চুরি করে জঙ্গলে চলেই যাবে। কুত্তার কাজ শিয়াল দিয়ে হয় না, শিয়ালের কাজ কুত্তা দিয়ে হয় না। আপনি জীবনে মুরগি পাহারা দিতে হলে শিয়াল এনে মুরগি পাহারা দিয়ে হইতে পারবেন না। অতএব আপনাদেরকে বলে যাচ্ছি, নারী সমাজদেরকে পাহারা দিতে হলে নিজের বোনের পাহারা নিজের ভাইকে দিতে হয়, নিজের কন্যার পাহারা নিজের বাবাকে দিতে হয়, নিজের স্ত্রীর পাহারা নিজের স্বামীকে দিতে হয়, নিজের মায়ের পাহারা নিজের সন্তানকে দিতে হয়। কথা কন না কেন, ঠিক কিনা? আপনাদেরকে উচিত কথা বুঝিয়ে দিয়ে গেলাম।